গহন কোনো বনের ধারে, দ্বিজেন শর্মা। লেখক পরিচিতি: দ্বিজেন শর্মা 1929 খ্রিস্টাব্দের 29শে মে মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলার শিমুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম চন্দ্রকান্ত শর্মা এবং মাতার নাম মগ্নময়ী দেবী। তিনি করিমগঞ্জ পাইলট হাই স্কুল থেকে মাধ্যমিক, মহারাজা বিক্রম কলেজ আগরতলা থেকে উচ্চ মাধ্যমিক, সিটি কলেজ কলকাতা থেকে স্নাতক এবং 1958 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। কর্মজীবনের শুরুতে প্রায় 16 বছর একাধিক কলেজে অধ্যাপনা শেষে 1974 সালে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের প্রকাশনা সংস্থা প্রগতি প্রকাশনে অনুবাদকের চাকরি নিয়ে মস্কোতে গমন করেন। 1991 সালে সোভিয়েতের পতনের পর রাশিয়ার সাথে আনুষ্ঠানিক সকল সম্পর্ক চুকিয়ে দেশে ফিরে আসেন। বাংলা ভাষায় বিজ্ঞান বিষয়ক গ্রন্থ রচনার মাধ্যমে এদেশে বিজ্ঞান চর্চায় দ্বিজেন শর্মা নেতৃত্বস্থানীয় ভূমিকা রাখেন। বিশেষ করে প্রকৃতি বিজ্ঞানের উপর তার গ্রন্থসমূহ পাঠক সমাজে ব্যাপকভাবে সমাদৃত হয়। তার উল্লেখযোগ্য গ্রন্থগুলির মধ্যে রয়েছে শ্যামলী নিসর্গ, সপুষ্পক উদ্ভিদের শ্রেণীবিন্যাস, ফুলগুলি যেন কথা, গাছের কথা ফুলের কথা, এমি নামের দুরন্ত মেয়েটি, নিসর্গ নির্মাণ ও নান্দনিক ভাবনা, সমাজতন্ত্রে বসবাস, জীবনের শেষ নেই, বিজ্ঞান ও শিক্ষা দায়বদ্ধতার নিরিখ, ডারউইন ও প্রজাতির উৎপত্তি, বিগল যাত্রীর ভ্রমণ কথা, গহন কোনো বনের ধারে, হিমালয়ের উদ্ভিদ রাজ্যে ডাল্টন হুঙ্কার, বাংলার বৃক্ষ, সতীর্থ বলয়ে ডারউইন, মম দুঃখের সাধন, আমার একাত্তর ও অন্যান্য ইত্যাদি। তিনি বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার, একুশে পদক, ডক্টর কুদরতে খুদা স্বর্ণ পদক, প্রকৃতি সংরক্ষণ পদক, এম নুরুল কাদের শিশু সাহিত্য পুরস্কার সহ বহু পুরস্কার ও সম্মাননা লাভ করেন। দ্বিজেন শর্মা 2017 সালের 15ই সেপ্টেম্বর ঢাকায় মৃত্যুবরণ করেন।
উঁচু টিলার উপর একটা চালাঘর, ছনের ছাউনি, এক চিলতে বারান্দা, ঝকঝকে নিকোনো উঠোন, চারিদিকে অনুচ্চ পাঁচিল, তারপর নিবিড় বন, টিলার পর টিলা। পূবে উত্তর দক্ষিণে সীমানাহীন, কে জানে কোথায় ঠেকেছে, হয়তো বা হিমালয়ে। পশ্চিমটাই শুধু কিছুটা খোলা, সবুজ নদীর মতো একফালি ধানক্ষেত এঁকে বেঁকে চলেছে ছোট ছোট টিলার ফাঁকে ফাঁকে। পাশে একটা ছড়া, কাকড়ের ওপর গড়িয়ে চলা কল্লোলিত স্বচ্ছ জলধারা, এমন যে পায়ের পাতাটুকুই কেবল তাতে ডোবে, কিন্তু বৃষ্টি নামলেই প্রমত্তা। ঘোলা জলের ঢল পাক খেতে খেতে পাড় ক্ষেত জমিন ডুবিয়ে দিয়ে গড় যে ছুটে চলে। আমি কপচে আর রোগা প্রায় ওই ছড়ার জল ছিটিয়ে ছিটিয়ে হাঁটতাম, উজিয়ে যেতাম অনেক দূর, নিরালোক গহন বনে। ছড়ার বাঁকে বাঁকে কিছুটা বেশি জল, হাঁটু কিংবা কোমর অব্দি, তাতে নানান কুচো মাছের তিড়িং বিড়িং ছুটোছুটি। আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম। এইসব ছোটখাটো ডহরের আশেপাশে ছড়ানো বড় বড় পাথর সবুজ শ্যাওলায় ঢাকা, পাড়ে মুলি বাঁশের ঘন বন, আনাচে কানাচে ফার্নের ঝোপ, অচেনা যত ঘাসপাতা। এই নিঃশব্দ আলো আঁধারের মাঝখানে ভয় ও রোমাঞ্চ মেশানো এক অদ্ভুত অনুভূতি আমাদের জোর করে আটকে রাখত। নেশা ধরানো এক আশ্চর্য গন্ধ পেতাম, নড়তে পারতাম না। আরো দূরে বনের গভীরে যেতে কে যেন আমাদের হাতছানি দিত। একসময় কিছু পড়ার কোনো শব্দে, পাখির টানা ঝাপটায় আমাদের হুঁশ হতো। আমরা আবার চলতাম, কখনো আরো উজানে, কখনো ভাটিতে ঘরের পানে। তখন সবে পাঠশালার পাঠ শেষ হয়েছে, বাড়ি থেকে মাইল চারেক দূরের হাই স্কুলে যাওয়া আসা করার মতো শক্ত হয়ে উঠিনি বলে এক বছরের ছুটি মিলেছিল। ছুটির সেই সময়টাই আমি বেশিরভাগই কাটে পাহাড়ের ওই টিলা বাড়িতে। মাঝে মধ্যে মা আসতেন, নইলে একমাত্র অভিভাবক শোভা বুড়ো, বাগানের পাহারাদার। 6 ফুট লম্বা, দশাসই চেহারা, কুচকুচে কালো গায়ের রং, মাথায় মস্ত টাক, কান ছুঁয়ে ঘাড়ের দিকে চুলের একটা হালকা ঘের, দাড়িগোঁফ নেই, পরনে হাফ প্যান্ট, গায়ে ফতুয়া। এই আমাদের শোভা বুড়ো। জাত টাতের দিক থেকে কোল, ভিল, সাঁওতাল এইরকম কিছু একটা হবে হয়তো। বাগানের দলছুট কুলি, রোগা আর কপচে, গরু চড়াতো, ফাইফরমাস খাটত। শোভা বুড়োর অস্থাবর সম্পত্তির মধ্যে মন কাড়ত এমন কিছু কিছু জিনিসের কোনোটাই সে আমাদের ছুঁতে দিত না। তার কাঁধ সমান উঁচু একটা ধনুক, এক গাদা তীর, উদ্ভট আকারের ধপধপে সাদা ধারালো তেনটা দা, ছুলোর ওপর দেওয়ালে গুজে রাখা নানা রঙের পাখির পালক। অবসর সময়ে সে মাছ ধরার চাই, পাখির ফাঁদ বানাতো, তীরের জন্য বাঁশের কঞ্চি, ফাঁদের সুতোর জন্য উদাল গাছের ছাল শুকোতে দিত উঠোনের কোণে।
তার সবকিছুই ছিল ছিমছাম। আমরা হাত লাগালে বুড়ো ভারী বিরক্ত হতো। অবশ্য মন মেজাজ ভালো থাকলে সে আমাদের ফাঁদ তৈরি শেখাতো, তীর ধনুক ধরতে আর লক্ষ্যভেদের তালিম দিত। অচিরেই আমরা শিকারী হয়ে উঠলাম। তীর ধনুক আর একগাদা ফাঁদ নিয়ে বনে বনে ঘুরতাম। অস্ত্র আমাদের দুঃসাহস দিয়েছিল, আহ্লাদের সঙ্গে থাকতে ভয় ছিল না। শিকারে তেমন কিছুই জুটত না। সারা বছরে গোটা দুয়েক কাঠবেড়ালি, তিন চারটে পুচকে পাখি, সবই শোভাবুড়োর ভোজে লেগেছিল। যা ছিল একান্ত কাঙ্ক্ষিত তাই অলভ্য থেকে গিয়েছিল বনমোরগ, তিতির আর হরিয়াল। একটা গাছে ফল পাকলে ঝাঁক ঝাঁক হরিয়াল হুটোপুটি খেত। এক অদম্য নেশা আমাদের বাঁশবনের গভীরে নলখাগড়ার ঝোপ, লতা পাতা জড়ানো খানাখন্দ টানত, আটকে রাখত, কিছুতেই বাড়ি ফিরতে দিত না। শোভা বুড়ো ব্যাপারটা লক্ষ্য করে থাকবে। একদিন আমাদের সঙ্গে নিয়ে একটা জায়গা দেখিয়ে ওদিকে পা বাড়াতে নিষেধ করল। আমরা অবাক। বারবার জিজ্ঞেস করেও হেতুটি জানা গেল না। শোভা বুড়ো কপালে জোড়হাত তুলে কেবলই বলে, ওখানে দেবতার বাস, নাম নিতে মানা। আকারে ইঙ্গিতে শেষ পর্যন্ত বোঝালো তার অর্থ ওখানে একজোড়া সাপ থাকে, ভয়ঙ্কর। ওরা লেজ দিয়ে ঝেঁটিয়ে ঝেঁটিয়ে শুকনো পাতা, ডালপালা আর মাটির ঢেলা দিয়ে বাসা বানায়, তাতে ডিম পাড়ে। ডিম ছেড়ে দূরে যায় না, আর তখন কাছে পিঠে কেউ গেলে নির্ঘাত মরণ। এমনকি হাতির মতো জানোয়ারেরও রেহাই নেই। শরতের দুপুর, ঝলমলে দিন, ঝোপঝাড় উচ্ছিত পাতায় নিবিড়। দেখলাম পিচাস ঝাড়ের ওপর শরীর এলিয়ে তিনি রোদ পোহাচ্ছেন কিংবা কোনো শিকারের দিকে নজর রাখছেন। হাত দশেক লম্বা, ডলু বাঁশের মতো মোটা, ধূসর কালো রং, সারা গায়ে অনেকগুলো শঙ্খধবল বের। আমাদের উপস্থিতি তার বিরক্তি ঘটিয়ে থাকবে, তাই প্রথমে ফস করে মাথাটা তুললেন, পরমুহূর্তে শরীরের অর্ধেকটাই খাড়া করলেন, ফনাটি মেললেন যেন ছোটখাটো একটা কুলো, এবং এমন দৃষ্টিতে তাকালেন যেন আমাদের ভস্ম করে ফেলবেন। জলজলে হিংস্র ওই চোখ দুটো এখনো মনে পড়লে শরীরে কাঁপুনি ধরে। তিনি মহানাগ শঙ্খচূড়। শোভা বুড়ো মাঝে মাঝে কোথাও যেন উধাও হতো। শুরুতে কিছুই বলতো না, তবে আমরা প্রস্তুতির টের পেতাম। সে তার ধনুকে তেল ঘষত, তীরগুলো তুনে রাখত, সারাদিন বসে দা ধারাতো। সকালে উঠে দেখতাম সে নেই, বদলি হয়ে এসেছে তার বন্ধু বুধু। মাঝবয়সী বাগানের দলছুট কুলি, একটু বোকা ধরনের, আমাদের দারুণ ফুর্তি। বুড়োর বকাঝকার ঝক্কি নেই, যথেচ্ছাচারের অবাধ সুযোগ। বুধু নির্দ্বিধায় আমাদের সবগুলো আবদার মেটাতো, ভালো ভালো খাবার রাঁধতো, রাতে শুয়ে শুয়ে যত রাজ্যের পাহাড়ি গল্প।
শোনাত। শোভা বুড়ো এবার তার অজ্ঞাতবাস থেকে এলো। মাথা মুড়িয়ে বলল, মন্ত্র নিয়েছি রে গুরুর কাছে, মাছ মাংস মানা, শিকার ভি মানা। সত্যি সত্যি বুড়ো সাধু বনে গেল। কয়েকটা চিয়ারি রেখে বাকি তীর সবগুলো ফাঁদ সে আমাদের বিলিয়ে দিল। সকাল সন্ধ্যা অনেকক্ষণ বিড়বিড় করে মন্ত্র আওড়াতে শুরু করলো। বনে বনে অকারণ পুলকে আমরা ঘুরে বেড়াতাম, সবকিছুই ভালো লাগতো। বড় বড় গাছ, বাঁশঝাড়, অজস্র জাতের লতা, পাথর, পাথরের গায়ে রেশমি সবুজ শ্যাওলার আস্তর, ঠাউস পাতার বুনো রামকলার ঝোপ, হলুদ হয়ে ওঠা ঘাস। আমাদের পাহাড়ে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ দেখেছি। অশোক, দেবকাঞ্চন, কনকচাপা, পারুল, জংলি জুই, নাগবল্লী, লুটকি, নীললতা, ল্যাডিস আমব্রেলা। নাম না জানা ফুলও কিছু কম ছিল না। একটা বাহারি লতা আকসি দিয়ে বেয়ে উঠত ঝোপের উপর। লম্বাটে পাতা, গাঢ় খয়েরি, অদ্ভুত সুন্দর, যেন বনদেবীর কণ্ঠহার। ছিল কয়েক জাতের অর্কিডও। তাদের বেগুনি, সাদা, কমলা রঙের লম্বা লম্বা মঞ্জরি দোলাতো আশ্রয়দাতা উঁচু গাছের কাণ্ড কিংবা ডাল থেকে। কিন্তু ফুল নয়, পাখির জগতই তখন আমাকে পাগল করে তুলেছিল। ফুল ও পাখির উদয় পৃথিবীতে বলা চলে একসঙ্গে প্রায় 10 থেকে 12 কোটি বছর আগে। সৌন্দর্যে বৈচিত্র্যে উভয়ই সমতুল্য। তবু পাখি ছোটদের এতটা মন ভোলায় কেন? পাঠশালায় পড়ার সময় স্কুলের দেওয়ালে টানানো ময়নার একটা ছবি দিকে তাকিয়ে থেকে থেকে প্রায় সম্মোহিত হয়ে পড়তাম। কখনো মনে হতো পাখিটা বেঁচে উঠছে, নড়ছে, এখনই ঘর জুড়ে উড়ে বেড়াবে। আমার চোখের সামনে ঘর ভরা ছাত্রের দল কোথায় মিলিয়ে যেত। শুনতে পেতাম এক আশ্চর্য সুরেলা কাকলি ভেসে আসছে কোনো গভীর গহন থেকে। পাহাড়ে এসেও এই তদ্গত ভাবটা কাটেনি, বরং বেড়েই গিয়েছিল। বনের যে মোহন মায়া আমাকে কাছে টানত, সেটা পাখি ছাড়া আর কিছু নয়। ডালে ডালে লাফাচ্ছে ময়নার ঝাঁক, কালো শরীর, সোনালি কান ও ঠোঁট, কিন্নর কণ্ঠ। নিঝুম দুপুরে হঠাৎ উলুর আওয়াজে উপরে তাকিয়ে দেখি গাছের আড়ালে একটা বসন্ত বৌরি। ঘন সবুজ পিঠ, মাথায় লাল টুকটুকে টোপর আর বেনে বউ। আমাদের হলদে পাখি, সে তো রূপকথার হীরামন। ছেলেবেলায় শোনা, কাঁঠাল গাছে দেখছি দুটি হলদে পাখির ছানা। সে তো আজও উন্মনা করে, চোখ বুজলেই দেখি উঠছে। উঁচু উঁচু গাছের পাতার গহনে আমার শিশু হৃদয়ের নিংড়ে, জানি কখনোই ছুঁতে পারবো না বাস্তবে, ধরা দেবে শুধু স্বপ্নে। বাগানের টিলায় ছিল বুনো জামের গাছ, তাতে ফুল ফুটলে ঝাঁক ঝাঁক পাখি পড়তো। গাছটাকে দেখাতো রথের মেলায় হকারের হাতে শোলার লাঠিতে গাঁথা রংচঙে কাগুজে পাখির ঝলমলে ঝাড়ের মতন। সে যে কত রঙের, হলুদ, নীল, খয়েরি, কালো, সবুজ, লাল, রামধনুর কোনোটাই বাদ পড়তো না।
টুকটুকে সিঁদুরে লাল আলতা পরি একবারই দেখেছিলাম পাহাড়ে। তারপর কতদিন তাকে খুঁজেছি বলতে পারি, সেই ঘোর আজও কাটেনি, পেলে দুচোখ ভরে দেখি। পাহাড়ে আমাদের ক্ষেত জমির কিনারে একটা প্রকাণ্ড মরা গাছ ছিল। ডালপালা খসে গেছে অনেকদিন, ছাল বাকলও বাকি শুধু ধর, সেও অনেক উঁচু লোকেদের নাগালের বাইরে। তারই এক খোড়লে বাসা বাঁধত ময়না। ময়নার ছা পেড়ে দেওয়ার জন্য শোভা বুড়োর কাছে বায়না ধরতাম। বুড়ো মানুষ, অতটা উঁচুতে ওঠার মই বানানো তার সাধ্য ছিল না, তবু আশ্বাস দিত। কিন্তু ফি বছরই কারা আগে ভাগে বাচ্চাগুলো পেড়ে নিত। একবার বড়দা গাছটা কেটে ফেলতে চাইলে শোভা বুড়ো আমত জানায়। গাছটায় নানা জাতের পাকপাখালির ঘর সংসার, তারা ফসলের পোকামাকড়, ইঁদুর, এমনকি সাপও খায়, তাতে মানুষের উপকার হয়। বুড়োর এই যুক্তি তিনি অগ্রাহ্য করেননি। পৌষের এক সকালে শোভা বুড়ো বলল, বাঘ ধরা পড়েছে, চ এক নজরে দেখে আসি। আমরা তো অবাক। জ্যান্ত বাঘ দেখা! চললাম তার সঙ্গে। অনেকটা দূর। যত এগোই ততই লোক বাড়ে, শেষে জনস্রোত এসে মিলল এক মেলায়। হাজার হাজার মানুষ। এগিয়ে গিয়ে দেখি বেশ বড় একটা জায়গা, মাথা সমান শক্ত দড়ির জাল দিয়ে ঘেরা। গায়ে গা লাগিয়ে শিকারীরা দাঁড়িয়ে, হাতের বর্ষা জালের ফাঁকে মাটিতে গাঁথা। মাঠের মাঝখানে একটা ছোট ঘর ঘাটা তোলা। ওই ফাঁদে ছাগল বেঁধে রেখে বাঘ বাবাজিকে লোভ দেখিয়ে ধরা হয়েছে। এখন তিনি মাঠে একটা ঝোপের আড়ালে বসে আছেন, বিরক্ত ক্রুদ্ধ মুখ। তেমন বিশাল কিছু নয়, গরু মোষ মেরে ফেলে বিশ্বাস হয় না। হঠাৎ সে ভয়ঙ্কর এক ডাক ছেড়ে গা ফুলিয়ে জালের উপর লাফিয়ে পড়ল, আর সঙ্গে সঙ্গে অনেকগুলো বর্ষার ধারালো ফলা তার পিঠে বিঁধল। কিছুক্ষণ লড়াইয়ের পর বাঘ পিছু হটে ঝোপের আড়ালে পালালো। বড় ক্লান্ত, মুখ দিয়ে ফেনা ঝরছে। দৃশ্যটা আমার ভালো লাগলো না, বাঘের জন্য মায়া হলো। শোভা বুড়োর শার্ট টেনে ধরে বাড়ি ফেরার বাহানা ধরলাম। রোগা আর কপচে, নড়তে চায় না। শেষে বুড়ো তাদের শাসিয়ে পথে নামালো। অনেক দূর আসার পর জিজ্ঞেস করলাম, ওরা বাঘটাকে মেরে ফেলবে? বুড়ো একটু চুপ করে থেকে জবাব দিল, না, মরবে না, না মারবে না, দিন কয়েক খেলিয়ে ছেড়ে দেবে। ব্যাটা আর কোনোদিন ওদিক আসবে না। পরে জেনেছি সে সত্য কথা বলেনি। স্কুলে পড়ার সময় বাঘ শিকার দেখার জন্য আমরা ফি বছর ছুটি পেতাম। শিক্ষক সহ ছাত্ররা সবাই সেখানে যেত। দিন কয়েক পর বাঘটাকে গুলি করে মেরে মাচায় তুলে গা গঞ্জ ঘুরিয়ে যারা দেখেনি তাদের দেখিয়ে শেষে ছাল ছাড়ানো হতো। ছালের সত্ত্ব নিয়ে অনেক সময় স্থানীয় জমিদারদের মধ্যে দাঙ্গা হাঙ্গামাও বাঁধত।
বাঘ পোষ মানে? বুড়োকে জিজ্ঞেস করি। কপচে আগু বেড়ে জবাব দেয়, না, বহুত হারামি, মালিককেও খপ করে গিলে ফেলে। চৈত্রের এক বিকেলে আমি আর শোভা বুড়ো উঠোনে বসে গল্প করছিলাম। কপচে আর রোগা নেই, গেছে চা বাগানে বেড়াতে। চারদিক শুকনো ঠনঠনে, টিলার ঘাস মরে খড় হয়ে আছে। বহু গাছ পাতা ঝরিয়ে শরীর হালকা করছে। বন ফাঁকা ফাঁকা, আকাশ মেঘহীন তামাটে। উঠোনে শুকনো পাতা জমছে, মাঝে মাঝে উড়ে আসছে তুলো কিংবা আঁশের ঝুঁটি বাঁধা নানা বীজ। প্যারাশুটের মতো ওঠে নামে, কখনো গায়ে এসে পড়ে। বুড়ো চিনতে পারে কোনটা শিমুলের, আকন্দের, ছাতিমের কিংবা কোনটা পারুলের। একটা দমকা হাওয়ায় গোটা বন যেন হঠাৎ তালি বাজিয়ে নেচে উঠল। একটা শনশন আওয়াজ ঢেউয়ের মতো ছড়িয়ে পড়ল পাহাড়ের কন্দরে কন্দরে। আমরা চুপ করে শুনি, কিছুতেই এই বনমর্মর থামে না। নানা লয়ে নানা তালে নতুন নতুন বোল তোলে, কখনো মিহি কখনো উদাত্ত, এক আশ্চর্য ঐক্যতান সঙ্গীত। বুড়ো বলে, বন ভগবানের কাছে ভিক মাংছে, বারিশ চাইছে। ততক্ষণ উঠোনে ঝরা পাতায় ভরে গেছে। বুড়ো উঠে ঝাড় দেয়, এক কোণে পাতার পাহাড় জমে। শোভা বুড়ো বনের ভেতর আমাদের অনেক সুন্দর সুন্দর জায়গা দেখাতো। তার সঙ্গে তখন চলতে হতো খালি পায়ে, সম্পূর্ণ নিরস্ত নিঃশব্দে। কোনো বড় গাছ দেখলে সে দাঁড়াতো, তারপর আমাদের সেগুলো জড়িয়ে ধরে চোখ বুজে থাকতে বলতো। কোনো পোকা হাত বা গাল বেয়ে উঠলে সেটা তাড়াতাড়ি দিত না। তার কথা মতো আমরা নিজেদের গাছের অংশ ভাবতে থাকতাম, বাকলে গাল ঘষতাম। অদ্ভুত একটা গন্ধ মগজে ঢুকে আমাদের আবিষ্ট করত। গাছের দোলন টের পেতাম, এমনকি ওর শরীরের ভেতরের শোষ আওয়াজও। বনে কোথায় ঝরা পাতার স্তূপ দেখলে বুড়ো আমাদের মাটিতে শুইয়ে পাতা দিয়ে গা ঢেকে দিত। আমরা ওপরের দিকে চেয়ে থাকতাম। গাছের মাথার ফাঁকে ফাঁকে আকাশের নীল ভাসন্ত সাদা মেঘ উঁকি দিত। উঁচুতে, অনেক উঁচুতে উড়ন্ত চিল বা শকুন দেখলে আমাদের পাখি হওয়ার স্বাদ হতো। অনেক উঁচুতে গাছের ডালে ডালে পাতার সবুজে সবুজে উড়ে বেড়ানো। তারপর একসময় বনের বাঁধন ছেড়ে বিস্তীর্ণ নীলাকাশে অবাধ বিচরণ। কিছুক্ষণ পর বুড়ো আমাদের মুখটাও পাতা দিয়ে ঢেকে দিত। আমরা চোখ বুজতাম। সে আমাদের মাটিতে মিশে যেতে বলল। আমরা তাই ভাবতাম এবং কোনো কোনো দিন ঘুমিয়েও পড়তাম। একদিন আমি, কপচে ও রোগা বনে ঘুরতে বেরিয়েছি। হঠাৎ কানে এলো অপূর্ব সুরেলা কাকলি। কোন নিঃসঙ্গ পাখি আপন মনে উজাড় করে চলেছে কণ্ঠলহরী। রোগা বলে শ্যামা, কপচে আপত্তি জানায় ভীমরাজ। আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে এগিয়ে পাখিটি দেখার চেষ্টা করি, কিন্তু যা দেখি সেটা কল্পনাতীত। পাখি নয়, আমাদের শোভা বুড়ো দাঁড়িয়ে আছে গাছের মতো একটা নিথর, মাথায় শুকনো ডালপালা, সেচ দিচ্ছে অবিরাম।
ঈশ্বর জানে কেন। আমরা যে তাকে দেখছি তাতে বুড়ো সম্পূর্ণ বেখেয়াল, হয়তো হুঁশই নেই। এভাবে কিছুক্ষণ কাটে। তারপর দেখি একটা খয়েরি হলুদ পাখি ওর আশপাশে উঠছে। বুড়ো আরো জোরে শিস দিতে থাকে। শেষে পাখিটা প্রথমে ওর মাথায়, শেষে হাতে বসে। আমরা তো অবাক। শোভা বুড়ো কি শেষে সাধুসন্ত বনে গেল? বুড়ো সেচ দেওয়া থামায়। পাখিটা অবাক হয়ে তাকে দেখে, তারপর উড়ে গিয়ে একটু দূরে বসে ইতিউতি তাকায়। বুড়ো আবার সেচ দেয়, পাখিটা আবার তার মাথায় বসে। এই খেলা চলে অনেকক্ষণ। শেষ পর্যন্ত বুড়ো থামে, পাখিটাও উড়ে যায়। সে উঠে পড়ে, আমাদের দেখে অবাক হয় এবং হাসে। তোমরা ভি পারবে, বুড়ো আমাদের আশ্বস্ত করে। লেকিন বহুত মেহনত আর মহব্বত লাগে। আমরা একসঙ্গে ঘরে ফিরি। একবার আমাদের একটা দুধেল গাই বনে চড়তে গিয়ে সাপের কামড়ে মারা গেলে বরদা রেগে শঙ্খচূড়ের জঙ্গলে আগুন লাগিয়ে দেন। শোভা বুড়োকে সাহায্যের জন্য ডেকেছিলেন, যাননি। কাজটা তার অপছন্দ। তখন চৈত্র মাস, ঠাটা শুকনো বন, তাতে অঢেল ঝরাপাতা আর ঘাস। মুহূর্তে দাউ দাউ আগুন জ্বলে ওঠে। ঠাস ঠাস শব্দে বাঁশ ফাটে। 2-3 ঘন্টার মধ্যেই গোটা এলাকাটা সাফ। খাড়া কিছু বড় বড় গাছ আর ছাইভস্ম ছাড়া ওখানে কিছুই অবশিষ্ট ছিল না। ভয়ঙ্কর সাপের আস্তানা পুড়ে যাওয়ায় প্রথমে আমরা খুশি, ওতে কোনো দোষ দেখিনি। কিন্তু শোভাবুড়োর দুঃখী ভাব দেখে দমে যাই। তবে কি কাজটা ভালো হয়নি? হতে পারে সাপেরা ডিম পেড়েছিল কিংবা কচি কচি বাচ্চা আগলাচ্ছিল। ওখানে পাখির বাসা, অন্য জীবজন্তুর ছানাপোনা থাকার কথা। সবাই তো পুড়ে মরেছে। আমাদেরও তখন মন খারাপ। শোভাবুড়ো হপ্তাখানেক কোনো কথা বলেনি। শেষে যা বলেছিল তখন ততটা না বুঝলেও এখন বুঝি। তার কথা, বন জঙ্গল জন্তু জানোয়ারের রাজ্য, ওতে মানুষের কোনো এখতিয়ার নেই। এখানে জঙ্গলের নিয়ম মেনে চলাই উচিত। সাপ তো ঘরে এসে গরুটাকে কামড়ায়নি, জঙ্গলে কেটেছে। ওটা তার দখলি এলাকা। দোষ আমাদের, সাপের নয়। মানুষ জঙ্গলের দেবত্বকে মান্য করেন না। তার রাজ্য তারা দখল করে নিচ্ছে, ফল ভালো হবে না। বছর শেষ হয়ে এলো, পাহাড় ছেড়ে বাড়ি এলাম। তারপর নিত্যদিন স্কুল। কপচে রোগা চলে গেল চা বাগানে নতুন চাকরিতে। শোভা বুড়ো রইল বাগানে। আজও মনে পড়ে সেই দিনের কথা। স্কুল বন্ধ কিংবা স্কুলে যায়নি, শোভা বুড়ো এসে বসলো বারান্দায়। বাহানা ধরলো সে দেশে যাবে। দেশে? কোথায় দেশ? সবাই তো অবাক। কি একটা নাম বলে, কেউ কোনোদিন শোনেনি। মাতাকে বোঝান, বড়দা বোঝান, সে শোনে না, শুনতে চায় না।
দেশে এতদিনে কেউ বেঁচে নেই, আত্মীয় কেউ থাকলেও তারা তাকে চিনবে না। এসব কোনো যুক্তি তার কানে যায় না। একটাই কথা, টিকিট কিনে দাও। বড়দা গেলেন স্টেশনে। স্টেশন মাস্টার বন্ধু লোক, ঢাউস এক পুঁথি খুঁজে বের করলেন। ওই নামের এক রেল স্টেশন মধ্যপ্রদেশের কোনো প্রত্যন্ত এলাকায়। শুনে বুড়ো দারুণ খুশি। দিন কয়েক পর এক বিকেলে সবার কাছ থেকে বিদায় নিয়ে সে ট্রেনে চাপল। মা চোখ মুছলেন, কিন্তু শোভা বুড়োর মুখে উজ্জ্বল আনন্দ। সে জানলা গলিয়ে মাথা বাড়িয়ে আমাদের দিকে তাকিয়ে রইল, আমরাও দাঁড়িয়ে। ট্রেন বাঁক ঘোরার আগে শোভা বুড়ো পকেট থেকে একটা পোস্টকার্ড বের করে নাড়তে লাগলো। বড়দা আমাদের নাম ঠিকানা লেখা কার্ডটা তাকে দিয়েছেন, যাতে পৌঁছানোর সংবাদ পাঠায়। ট্রেন চলে গেলেও আমরা অনেকক্ষণ স্টেশনে দাঁড়িয়ে থাকলাম, কারো মুখে কথা নেই। কোথা থেকে সে এসেছিল আমরা কেউ জানি না, কোথায় সে চলেছে তাও কোনোদিন জানা যাবে না। মানুষের জীবন, তার ভাগ্য চির রহস্যে ঘেরা, দুর্জেয়। আশায় আশায় বহুদিন কাটলো না, শোভাবুড়োর পৌঁছানোর সংবাদ এলো না। তারপর প্রায় বছর 50 কেটে গেছে। পাহাড়ের ওই এলাকাটা এখন আবাদ, চারদিকে লোকবসতি, সাপখোপ, জন্তু জানোয়ার, পাখপাখালি সবই লাপাত্তা। আমি গ্রামের স্কুল ছেড়ে শহরে পড়তে গেছি, তারপর চাকরি নিয়ে রাজধানী, সেখান থেকে আজ 20 বছর বিদেশে, বয়স হয়েছে। তবু চরম মন খারাপের মুহূর্তে হঠাৎ দমকা হাওয়ায় শুকনো একটা পাতা ঘরে এসে পড়লে, কিংবা কর্মস্থল থেকে ক্লান্ত পা টেনে টেনে বাড়ি ফেরার পথে কোনো কুকুরছানা ছুটে এসে লাফিয়ে কোলে উঠতে চাইলে অল্পক্ষণের জন্য হলেও খুশির জোয়ারে ভেসে যাই। তখনই ছেলেবেলায় গহন বনের ধারে টিলাবাড়িতে কাটানো দিনগুলোর কথা মনে পড়ে। সামনে এসে দাঁড়ায় প্রকৃতির সন্তান শোভা বুড়ো, মাথায় মস্ত টাক, গায়ে ফতুয়া, পরনে হাফ প্যান্ট, যার কাছ থেকে প্রকৃতিকে ভালোবাসতে শিখেছিলাম, প্রকৃতিকে জানতে শিখেছিলাম। কেননা ভালো না বাসলে তো কাউকেই জানা যায় না। শব্দার্থ ও টিকা। চালাঘর, ছন খড় দিয়ে ছাওয়া ঘর, ছনের ছাউনি, ছন দ্বারা আচ্ছাদিত ছাদ। ছড়া, ঝর্ণা, পাহাড়ি নদী। ফার্ন, লতা জাতীয় উদ্ভিদ, সাধারণত পুরনো পাথর, দেওয়াল ইত্যাদির স্যাঁতসেঁতে জায়গায় দেখতে পাওয়া যায়। অস্থাবর সম্পত্তি, স্থানান্তরিত করা যায় এমন সম্পত্তি। ফাঁদ, পশু পাখি ধরার যন্ত্রবিশেষ। তালিম, উপদেশ, শিক্ষা। বনমোরগ, গৃহপালিত নয়, বনে বিচরণ করা মোরগ। তিতির, এক জাতীয় পাখি। হরিয়াল, এক প্রকার হলুদ বা সবুজ রঙের ঘুঘু জাতীয় পাখি। মহানাগ শঙ্খচূড়, এক জাতীয় বিষধর সাপ। তুন, যাতে বান বা তীর রাখা হয়। মন্ত্র, কোনো কাজ সফল হওয়ার জন্য পঠিত পবিত্র বাক্য। আকশি, ফল ফুল পাড়ার জন্য এক প্রকার দণ্ড বা লাঠি বিশেষ। বনদেবীর কণ্ঠহার, বনের অধিষ্ঠাত্রী দেবীর গলার মালা।
অর্কিড, পরগাছা, অন্য গাছের উপর জন্মানো লতা বিশেষ। মঞ্জরি, মুকুল। কিন্নর কণ্ঠ, সুকণ্ঠের অধিকারী। এখানে সুকণ্ঠ পাখি বোঝানো হয়েছে। রূপকথার হীরামন সুখ পাখি, রূপকথার হীরামন পাখি বিপদ থেকে উদ্ধারের ভূমিকা রাখে। এখানে আপনজন অর্থে ব্যবহৃত হয়েছে। উন্মনা ব্যাকুল। খোড়ল গর্ত গহ্বর, কন্দরে কন্দরে, গুহায় গুহায়, এখানে পাহাড়ের খাঁজে খাঁজে বোঝানো হয়েছে। বনমর্মর, বায়ু প্রবাহের ফলে বনের মধ্যস্থিত গাছ লতাপাতার প্রাকৃতিক শব্দ তরঙ্গ। ভিখ, ভিক্ষা, দান। বারিশ, বৃষ্টি। তোমরা ভি পারবে লেকিন বহুত মেহনত আর মহব্বত লাগে। তোমরাও পারবে, তবে অনেক পরিশ্রম ও ভালোবাসা লাগবে। দুর্জেয়, যা জানা যায়নি, অজানা। আবাদ, বন জঙ্গলাদি সাফ করে চাষ বা লোকবসতির উপযুক্ত। লাপাত্তা, নিখোঁজ, হারিয়ে যাওয়া। পাঠ পরিচিতি। এই রচনাটি দ্বিজেন শর্মার গহন কোনো বনের ধারে গ্রন্থ হতে সংক্ষিপ্তাকারে সংকলিত। শৈশবে বৃহত্তর সিলেট অঞ্চলের বনে জঙ্গলে ঘুরে বেড়ানোর মধ্য দিয়ে প্রকৃতির সাথে লেখকের যে সম্পর্ক গড়ে উঠেছে তারই বর্ণনা এই রচনাটিতে। এক বছর বিদ্যালয়ে যাওয়া বন্ধ থাকায় লেখকের বাস হয় পাহাড়ের উপরের টিলা বাড়িতে। সেখানে দুই সঙ্গী কোপচা রোগা। সারাদিন তারা বনে জঙ্গলে ঘুরে বেড়াতো। নানা জাতের ফুল, পাখি, লতাপাতার সাথে সম্পর্ক পাতিয়ে দেয় এক রহস্যময় মানব শোভাবুড়ো। শোভাবুড়ো যেন প্রকৃতিরই সন্তান। গাছের সাথে পাখির সাথে তার আত্মীয়তার সম্পর্ক। পাখিরা এসে নিঃসংকোচে তার হাতে মাথায় বসে, এমনকি বিষধর নাগশঙ্খচূড়ও তার কাছে দেবতা বিশেষ। বনের স্বাভাবিকত্ব যাতে নষ্ট না হয় সেদিকে শোভাবুড়োর তীক্ষ্ণ দৃষ্টি। তাই আগুন লাগিয়ে বনের বড় একটা অংশ পুড়িয়ে দিলে সে দুঃখ পায়। তার মতে বনজঙ্গল জন্তু জানোয়ারের রাজ্য। জঙ্গল পুড়ে নষ্ট হলে প্রকৃতির এই সন্তানও ট্রেনে চেপে চলে যায় দীর্ঘকাল আগে ফেলে আসা পরিবারের কাছে। মানুষে মানুষের সৃষ্ট সম্পর্কই কেবল নয়, বরং প্রকৃতি জগতের সকলের সাথে পারস্পরিক ভালোবাসার সম্পর্ক নির্মাণই প্রকৃত মানবিকতা। এই অমোঘ দর্শন ব্যক্ত হয়েছে উক্ত রচনায়। বহু নির্বাচনী প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন, নিজে করো।